জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টের জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রথম টেস্টের দলে জায়গা হয়নি তাসকিন আহমেদের, চোটের কারণে খেলতে পারছেন না এই অভিজ্ঞ পেসার। তবে প্রথমবারের মতো টেস্ট দলে জায়গা করে নিয়েছেন আরেক পেসার তানজিম হাসান সাকিব। চোটের কারণে সবচেয়ে সিরিজে না থাকা নাজমুল হোসেন শান্ত ফিরছেন এই সিরিজে অধিনায়ক হিসেবে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে অধিনায়কত্ব করা মেহেদী হাসান মিরাজ এবার থাকছেন সহ অধিনায়ক হিসেবে। এছাড়াও দলে ফিরেছেন পেসার সৈয়দ খালেদ আহমেদ ও off spinner Naim Hasan. Pakistan super লিগে খেলতে ছুটি পাওয়ায় লিটন কুমার দাস থাকছেন না এই সিরিজে। সবশেষ সিরিজের দল থেকে বাদ পড়া তালিকায় আছেন হাসান মুরাদ, শরীফুল ইসলাম, শাহাদাত হোসেন। ক্যারাবিয়ান সফরে দলে ডাক পেলেও কোনো ম্যাচ না খেলেই জায়গা হারালেন বাঁহাতি স্পিনার হাসান মুরাদ। প্রথমবার ডাক পাওয়া তানজিম সাকিব এরই মধ্যে জাতীয় দলের হয়ে ওয়ানডে ও টি-20 খেলেছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে এখনও পর্যন্ত 16 ম্যাচে তার শিকার 25টি উইকেট। গত জাতীয় ক্রিকেট লিগে এক ম্যাচ খেলে কাঁধের চোটে ছিটকে গিয়েছিলেন এই পেসার। পেস বিভাগে তানজিম ছাড়াও থাকছেন নাহিদ রানা, হাসান মাহমুদ এবং সৈয়দ খালেদ আহমেদ। প্রথম টেস্টের পর পিএসএল খেলতে চলে যাবেন নাহিদ রানা। স্পিনে দুই নিয়মিত মুখ মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলামের সঙ্গে এই ম্যাচের জন্য ফেরানো হয়েছে নাইম হাসানকে। জাতীয় লিগে সবশেষ আসরে 5 ম্যাচে 22 উইকেট নিয়েছিলেন চট্টগ্রামের এই অফ স্পিনার। দুই টেস্ট খেলতে আগামী মঙ্গলবার বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 20 এপ্রিল শুরু হবে প্রথম টেস্ট। চট্টগ্রাম শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে দ্বিতীয় ম্যাচ শুরু হবে 28শে এপ্রিল। বাংলাদেশের 15 সদস্যের টেস্ট squad: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহমুদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ এবং তানজিম হাসান সাকিব।